অনুপ্রবেশ এবং এসআইআর এই ইস্যুতে যখন তপ্ত বঙ্গ রাজনীতি, তখনই আজ শুভেন্দু অধিকারী দক্ষিণ 24 পরগনায় গিয়ে রীতিমতো বিক্ষোভের মুখে পড়লেন। রাজু বিস্তা গতকাল উত্তরবঙ্গে বিক্ষোভের সম্মুখীন হন। তৃণমূল কংগ্রেস বলছেন জনরোষ, তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন পাবলিকের জনরোষ। সত্যি কি তাই? অমিত শাহ বলছেন বিজেপি বাংলায় আসলে অনুপ্রবেশ রুখে দেবে। বিজেপি তো অসমে আছে, অনুপ্রবেশ রুখতে পারেনি। বিজেপি তো পার্ট ওয়াইজ মেঘালয়াতেও আছে, সেখানেও অনুপ্রবেশ রুখতে পারেনি। বিজেপি সমর্থিত সরকার তো কাশ্মীরেও ছিল, সেখানেও খুব একটা অনুপ্রবেশ রুখতে পারেনি। তাই বাংলায় এসে রুখে দেব তার কোনো সামরিক স্টান্স কি আপনি দেখাতে পারবেন মণিকাঞ্চন?
দেখুন, বিষয় হচ্ছে প্রথমত অনুপ্রবেশটা কি বিজেপির আজকের ইস্যু? এই সিএনএ অন্তত 25খানা শো গত কয়েক বছরে আমি করেছি, যেখানে অনুপ্রবেশ নিয়ে বিভিন্ন তথ্য আমরা দিয়েছি। আজকে আমাদের হয়তো সরকার রয়েছে, একাধিক বিভিন্ন রাজ্যে আমাদের সরকার রয়েছে, কেন্দ্রে সরকার রয়েছে, কিন্তু যখন আমাদের কিছু ছিল না তখনও কিন্তু অনুপ্রবেশ আমাদের কাছে ইস্যু ছিল। কারণ অনুপ্রবেশ শুধুমাত্র বাইরে থেকে লোক আসা নয়, এটা আমাদের রুটি রোজগার, দেশের অর্থনীতি, সর্বোপরি দেশের জাতীয় সুরক্ষার পরিপন্থী।
একদম,
সুতরাং অনুপ্রবেশ রয়েছে বিভিন্ন।
এবং আমি আপনার সাথে 100% একমত। ন্যাশনাল সিকিউরিটির জন্য অনুপ্রবেশ ইস্যু হওয়া দরকার, রাইটলি সো, যেমন আপনাদের ইস্যু, অন্যান্য দলেরও নিশ্চয়ই ইস্যু হবে, ছিল, হবে, আগামী দিনেও আর আবার থাকবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, national security cannot be your party's political stand for a vote, তাই না?
আমি তো সেখান থেকে শুরু হয়, তাহলে তুমি বলো,
সেখানেই তো আমার প্রশ্ন, যখন উনি বলছেন বাংলায় বিজেপি এলে অনুপ্রবেশ বন্ধ হবে, তখনই তো আমাদের প্রশ্ন জাগে, অসমে বিজেপি আছে, বন্ধ হলো না কেন? মেঘালয়ে বিজেপি আছে, বন্ধ হলো না কেন?
তোমার বলা
কাশ্মীরে আপনাদের সমর্থিত সরকার, বন্ধ হলো না কেন? মণিকাঞ্চন,
হ্যাঁ বলা, এবার আমি বলবো।
একেবারে আপনিই বলবেন।
না না, এই বলার মাঝে যদি এই ফোড়ন কেটে দাও না, তখন বলাটা কেটে যায়।
না, ফোড়ন তো কাটতেই হবে, এর নাম প্রশ্ন উত্তর, এর নামই সাংবাদিকতা।
না তাহলে এবার আবার তোমার বলার সময় কাটবো, তাহলে অ্যাঙ্কার আর আমি ডিবেট করব, বাকি কেউ শুনতে পারবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই, that is the idea of a debate.
আমি যখন বলবো আমাকে বলতে দিতে হবে, মাঝখান দিয়ে প্রশ্ন হলে সব এক প্রশ্ন করে যাও, আমি আমার উত্তর দিয়ে দেবো, ঠিক আছে?
না না না, এটা তো এভাবে তো হয় না, প্লিজ বলুন।
বিষয় হচ্ছে যেখানে যেখানে সরকার রয়েছে, তোমার কাছে কি ডেটা রয়েছে যে বিজেপি সরকার আসার পর সেখানে এত সংখ্যক অনুপ্রবেশ রয়েছে, বা কোনো সরকারি তথ্য রয়েছে যে বিজেপি সরকার আসার পর এত এত লোক অনুপ্রবেশ হয়েছে? না শুধু তর্কের খাতিরে বলছো?
না, আমরা তো দেখলাম আসামে যদি অনুপ্রবেশ না হয়ে থাকে তাহলে কাদের ফেরত পাঠানো হলো?
কোথায় দেখলে? হ্যাঁ, তাহলে এই অনুপ্রবেশটা কবে হয়েছিল? বিজেপি সরকার আসার পরে হয়েছিল? বিজেপি সরকার আসার পরে এই যাদের ফেরত পাঠানো হচ্ছে তারা কি এইখানে আমাদের যে সরকার আছে হিমন্ত বিশ্ব শর্মাজির, সে তাই তিনি আসার পরে এই অনুপ্রবেশটা হয়েছিল, এটাই বলতে চাইছো?
আমরা প্রশ্ন করছি আপনারা আটকাতে কতটা পারলেন?
অদ্ভুত।
আপনারা এই যে বলছেন বাংলায় বিজেপি এলে অনুপ্রবেশ বন্ধ,
না না না, তোমার প্রশ্নেই, আরে তোমার প্রশ্নেই তো কন্ট্রাডিকশন, যে বিজেপি সরকার অনুপ্রবেশ তাড়াচ্ছে, তাহলে অনুপ্রবেশ কেন আটকানো গেল না? আমার প্রশ্ন হচ্ছে যে অনুপ্রবেশকারীদের তাড়াচ্ছে তারা কি বিজেপি সরকার আসার পরে ঢুকেছে?
আর আমাদের প্রশ্ন বাংলায় বিজেপি এলে অনুপ্রবেশ বন্ধ হবে যখন আমরা, না আমাদের প্রশ্ন কোনো ইস্যু ডাইভার্ট নয়, যখন আপনি এই ন্যারেটিভ সেট করছেন তখন ন্যাশনাল সিকিউরিটির জায়গা থেকে মণিকাঞ্চন পাল আপনি বলুন মেঘালয়ে অনুপ্রবেশ কেন হয়, অসমে অনুপ্রবেশ কেন হয়, এবং কেনই বা হয় জম্মু কাশ্মীরে অনুপ্রবেশ কি কোনো, আমি সরাসরি আপনাকে এই প্রশ্ন করছি, অনুপ্রবেশ কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত?
বা ডাইভার্ট কেন? আগে অসম নিয়ে হোক, আগে অসম নিয়ে হোক, আগে অসম নিয়ে হোক না। কোনো নেরেটিভ আমরা তৈরি করছি না। যারা এখানে বসে দীর্ঘদিন, আমার প্রশ্ন, তোমার কাছে যদি তথ্য থাকে, তোমার কাছে যদি তথ্য থাকে, না, অনুপ্রবেশ, প্রথমত প্রশ্ন হচ্ছে যে অনুপ্রবেশ ইস্যু এটা কি বিজেপির ভোটের জন্য?
নিশ্চয়ই না।
আমি সেখান থেকে শুরু করেছিলাম।
সেটাই তো আমার প্রশ্ন।
যখন আমরা ক্ষমতায় ছিলাম না, যখন আমাদের একটাও সিট ছিল না, তখনও অনুপ্রবেশ আমাদের কাছে ইস্যু ছিল। সুতরাং ভোটের সাথে অনুপ্রবেশ বসে তোমরা মিডিয়ায় বসে যেভাবে গুলিয়ে দিতে চেষ্টা করো, সেইখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রথমে বলতে হবে অনুপ্রবেশ হয়েছে, অনুপ্রবেশ হয় কেন আটকানো যায়নি? আজকে বিজেপি কেন তুলবে? গত 70 বছরে কেন অনুপ্রবেশ ইস্যু হয়নি? বিভিন্ন খবরের কাগজে জ্যোতি বসু থেকে শুরু করে আমাদের হোম মিনিস্ট্রি থেকে শুরু করে সবাই অনুপ্রবেশ নিয়ে স্টেটমেন্ট দিয়েছে। নাম করা খবরের কাগজের নাম নিচ্ছে না, তাদের এডিটোরিয়ালে বেরিয়েছে যে অনুপ্রবেশ আছে, কিন্তু অনুপ্রবেশ তাড়ানোর কোনো বন্দোবস্ত হয়নি, কোনো কিছু ব্যবস্থা সরকার গ্রহণ করেনি। সুতরাং অনুপ্রবেশ হবে, আজকে অমিত শাহজি যেটা বলেছেন সেটা তো হবেই। আর সব থেকে বেশি বাংলায় অনুপ্রবেশ হয় এবং বাংলা থেকে ঝাড়খণ্ড শুরু করে বিহার শুরু করে বাংলা লাগোয়া যে রাজ্যগুলো সেখানে যায়, তার প্রমাণ আমরা বারবার দেখিয়ে দিয়েছি। সুতরাং অনুপ্রবেশ ইস্যু একটা ভোটের ইস্যু নয়, অনুপ্রবেশ ইস্যু জাতীয় সুরক্ষার ইস্যু। এটা অ্যাঙ্কার হিসাবে আমি ভারতীয় জনতা পার্টির প্রবক্তা হিসাবে তোমার কাছে অনুরোধ, তোমরা দয়া করে অনুপ্রবেশের সাথে ভোটটাকে গুলিয়ে মানুষ জনসাধারণকে বিক্রি করে নিও না।
আমি আপনাকে একেবারে নিশ্চিন্ত করছি মণিকাঞ্চন, আমরা কোনোভাবেই অনুপ্রবেশের সঙ্গে ভোটকে গোলাচ্ছি না, কিন্তু যখন এমন বার্তা আসে বাংলায় বিজেপি এলে অনুপ্রবেশ বন্ধ, বাংলায় বিজেপি এলে অনুপ্রবেশ বন্ধ, তার সরাসরি মানে হয় তৃণমূল কংগ্রেস বাংলায় অনুপ্রবেশ ইস্যুকে ট্যাকেল করতে ব্যর্থ, রাইট?
ভোটে অনুপ্রবেশের সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। অনুপ্রবেশ বন্ধ হবে তার মানে ওপার বাংলা থেকে না না, সে তো স্বাভাবিক। এটা তৃণমূল কংগ্রেস নয়, এর আগেও যারা কমিউনিস্টরা সিপিএম ছিল তারা আমি তো নাম নিয়ে বলছি, যে জ্যোতি বসু গণশক্তিতে এডিটোরিয়ালে বলেছে সেইকালে 1992-এ যে বাংলায় অনুপ্রবেশ রয়েছে। আমি তো এর আগে অনেকবার তথ্য দিয়েছি। তো সুতরাং অনুপ্রবেশের সাথে ভোটের কোনো ইস্যু নেই। সকলের কাছে আমার হাত কর জোরে নিবেদন, অনুপ্রবেশ জাতীয় সুরক্ষার জন্য ভয়ঙ্কর। সুতরাং অনুপ্রবেশ ভোট রাজনীতি শুরু, দেশ যদি থাকে সবাই থাকবো, দেশ যদি না থাকে কেউ থাকবো না, কোনো পার্টি থাকবে না। বাংলাদেশ পাকিস্তানে দেখুন কংগ্রেস সারা ভারত সবার জন্য স্বাধীনতার জন্য কিন্তু লড়েছিল, সেই কংগ্রেস কিন্তু বাংলাদেশেও নেই, পাকিস্তানেও নেই।
ঠিক,
সুতরাং দেশ যদি থাকে এখানে যে কটা পলিটিক্যাল পার্টি আছে সবাই থাকবো।
একেবারে।
সুতরাং অনুপ্রবেশের সাথে ভোটের কোনো রিলেশন নেই।
এবং দেশের স্বার্থেই, দেশের সুরক্ষার ক্ষেত্রেই এই প্রশ্নটা যে অনুপ্রবেশকে কি রাজনৈতিক হাতিয়ার করা যায়? সৌরপ্রিয় দত্ত।
বিষয় হচ্ছে যে যখন ওই ভোটের গন্ধ আসে তখন এই বিজেপির গা থেকে দেশাত্মবোধের গন্ধ শুরু হয়। যখন ভোট আসে তখন বিজেপির গা থেকে দেশাত্মবোধের সমস্ত প্রেম ফুটে ওঠে। হ্যাঁ, দেখবে যখন ভোট আসে তখনই তোমার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ টুদ্ধ লেগে যায়। যখন ভোট আসে তখনই হঠাৎ করে কাশ্মীর দিয়ে জঙ্গি ঢুকে পড়ে, আর Narendra Modi ওই বন্দুক নিয়ে, অমিত শাহ বন্দুক নিয়ে এগিয়ে যায়, তেড়ে তেড়ে জঙ্গিদের মারতে যায়। তেমনি ঠিক যখন ভোটটা আসে তখন এই অনুপ্রবেশ নিয়ে জাতীয়তাবাদ, জাতীয় ইস্যু, এইসব ইস্যু নিয়ে কথা হয়।
অমিত শাহ বলছেন খুব সহজভাবে বাংলায় যদি বিজেপি আসে অনুপ্রবেশ থেমে যাবে।
আমি ওইটাই এবার আমি ওই যে না, এতক্ষণ ধরে মনিদার কথা শুনে খুব আশ্চর্য লাগছিল, মানে ওনার মধ্যে যে আমি আবেগটা দেখছিলাম যে ভোটের বিষয় না, এটা আমাদের একটা কাছে একটা দেশের জন্য, এটা দেশের বিষয় না, ঠিক আছে।
তার বকলমে অর্থ হয় আপনারা ব্যর্থ। না, ঠিক সেই আবেগের সঙ্গে আমিও সহমত।
আমি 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 বলছি আসামের কথা তুমি যখন বলছিলে যে তখন আমি বলছি এখন হিমন্ত বিশ্ব শর্মা কি করছে, সমস্ত অনুপ্রবেশকারীদের সরাচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা যখন কংগ্রেসে ছিল তার মানে ও তখন এই অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছিল। যদিও এখন কংগ্রেসে থাকতো তাহলে বলতো যে হিমন্ত বিশ্ব শর্মা সমস্ত অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে নিজের ভোট বাড়ানোর জন্য। যেই বিজেপির ওয়াশিং মেশিনে ঝাঁপ দিয়েছে তাই এখন হিমন্ত বিশ্ব শর্মা তাদেরকে তাড়াচ্ছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই রাজনীতি করার জন্য মানে যে চেষ্টা শুরু করছে মমতা বন্দ্যোপাধ্যায়, ওরা এখন বাংলায় ভোট আসছে, বিজেপির ভোট আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য এরা চাইছে যে এই বাংলা থেকে যারা বৈধ ভোটার বা যারা তৃণমূলকে ভোট দেয়, যারা বিজেপিকে ভোট দেয় না, এই ধরনের একটা লিস্ট ওরা করেছে। এরা ভাবছে এদের নামটাকে যেভাবে হোক না কেন আমরা বাদ দিতে থাকবো। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি যে প্রথমত অনুপ্রবেশের জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম অমিত শাহ। আর এই এত যে সারা ভারতবর্ষে যে অনুপ্রবেশ হয়ে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অমিত শাহর ইমিডিয়েট পদত্যাগ করিয়ে নিয়ে তারপরে এসআইআর চালু করা হোক।